অনুরাগের ছোঁয়া আজকের পর্ব দেখতে পাবেন।
আমরা হসপিটাল থেকে খবর পেয়েছি একজন হাউস ওয়াইফের বার্ন কেস হয়েছে, ইনভেস্টিগেশন হবে।
বার্ন কেস
মানে?
হ্যাঁ, আমরা তদন্ত করে বার করব যে আসল অপরাধী কে। হাজবেন্ড কে আছেন এখানে? আছেন এখানে?
হাজবেন্ডকে কেন দরকার?
হাউস ওয়াইফ বার্ন কেসে ভিকটিমের হাজবেন্ডকে জেরা করা হবে।
না।
না মানে?
শুনুন ম্যাম, বলছি পুরো ইনসিডেন্টটা যেটা হয়েছে আমি বুঝিয়ে বলছি।
আপনি কে? ভিকটিমের হাজবেন্ড?
না না, আমি ভাসুর, মানে সম্পর্কে ব্রাদার ইন ল।
এরা সবাই নিশ্চয়ই এর মধ্যে ইনভলভ।
আপনারা না জেনে শুনে এরকম কথা কেন বলছেন বলুন তো?
দেখুন ম্যাডাম, বাড়ির লোকদের এভাবে প্রোটেক্ট করে কোনো লাভ হবে না। ভদ্রলোকের মুখোশধারী লোকেরাই এই রকম করে মেয়েদের উপর অত্যাচার করে। দেশের কত মেয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছে, তার ইয়ত্তা নেই। আপনাকে আমার সঙ্গে যেতে হবে, আর আপনাকেও।
শুনুন, আমাদের সেনগুপ্ত পরিবারের বউদেরকে মাথায় করে রাখা হয়, পুড়িয়ে দেওয়া হয় না। এই মেয়েটা পুড়িয়ে মেরেছে আমার মেয়েকে, এই মেয়েটা। তুমি সবার সামনে এসব কি কথা বলছো? আমার মেয়ের দিকে আঙুল তুলছো। রূপা এরকম কোনো কাজ করেনি।
মা প্লিজ দয়া করে বিষয়টা ঘাঁটবেন না প্লিজ।
পরের নতুন আপডেট পেতে লাইক সাবস্ক্রাইব করে রাখো।